সঠিক সঙ্গ বলা হয়, choose consciously because you only will be sole companion of those things throughout your life. সে মানুষ হতে পারে, কোনো জিনিস হতে পারে, বইপত্র হতে পারে, এবং কি ধরনের বইপত্র, কি ধরনের মানুষ, কি ধরনের অভ্যাস। অভ্যাসটাও কিন্তু একটা সঙ্গ, যে আমি কি কি অভ্যাস আমার সঙ্গে আনছি, মানে আমাকে সঙ্গ দেওয়ার জন্য জড়ো করছি, এবং সেই অভ্যাস এবং সেই সঙ্গগুলোই কিন্তু আমি কার সঙ্গে সঙ্গ করছি, ক্রিকেটের সঙ্গে, ফুটবলের সঙ্গে, লুডোর সঙ্গে, না একাকিত্বর সঙ্গে, না গাছপালা, মানুষ, বই, পশু পাখি, সেইটা কিন্তু ভীষণ কনসাসলি চুজ করতে হবে। এবং তোমরা যারা ছোট আছো, সেক্ষেত্রে তোমাদের গার্জেন, বাবা মা, শিক্ষকের এই ক্ষেত্রে একটা বড় রোল আছে। এখন এতটা বড় হয়ে নিজে বুঝতে পারি যে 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 সঙ্গগুলো আমি করেছি, সে ভালো, খারাপ, মন্দ, সেইগুলোই কিন্তু আমার জীবনের নিয়ন্তা বা কোট আনকোট ভাগ্য নিয়ন্তা হয়ে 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 দাঁড়িয়েছে। কারণ সেইটাই সারা জীবন, এবং খুব কমই হয়েছে যে সেই সঙ্গটাকে ছেড়ে, যেমন হন সিগারেটের সঙ্গটাকে ছেড়ে আমি বেরিয়ে আসতে পেরিয়েছি। এবং সেই সঙ্গগুলো ছেড়ে বেরিয়ে আসা কিন্তু খুব কঠিন হয়ে যায়, কারণ ওটা একদম সিমেন্ট, ওই যে বলেছিলাম কন্ডিশনিং, কন্ডিশনিং হয়ে যায়। সুতরাং সঠিক সঙ্গ করা ভীষণ ভীষণ প্রয়োজন। না, সেটা বাইরে থেকে কেউ চাপিয়ে দিচ্ছে না, তুমি নিজে ঠিক করো তোমার জন্য কোনটা সঠিক সঙ্গ। হ্যাঁ, এই প্রসঙ্গটা আসতে পারে বা এই প্রশ্নটা উঠতে পারে, বিশেষ করে যারা গার্জেন, যে একজন 8, 10, 12, 14 বছরের ছেলে বা মেয়ে, তাকে তো তার অ্যাড্রিনালিন টানবে, সে বুঝবে কি করে কোনটা সঠিক সঙ্গ, কোনটা বেঠিক সঙ্গ। সেই জন্যেই তো আগের আগের ভাবে যেগুলো বলেছি, যে মনের বকবকানিটা বুঝতে হবে, সে বয়স আমার যত কমই হোক না কেন, নিজের বইটা পড়তে হবে, এইটা বইটা সেইখান থেকে কিন্তু আমায় ঠিক করতে হবে যে আমার কি বক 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 চলছে, ভয়, হিংসা হিংসি, জেদ, রাগ, নাকি অন্য কিছু। সেই অনুযায়ী আমাকে কিন্তু সেইটা আমাকেই দেখতে হবে, আমাকেই ঠিক করতে হবে, সেই অনুযায়ী আমার সঙ্গ বাছতে হবে। কি ধরনের বই, কি ধরনের মেটেরিয়াল আমি এখানে দেখছি, মারাত্মক সঙ্গ আজকের দিনে, সব থেকে বড় সঙ্গ কি সোশ্যাল মিডিয়া। আমরা কেউ তার বাইরে নেই। সে তোমার বয়স 14ই হোক আর আমার বয়স 60ই হোক, কারোর 74ই হোক, কারোর 34ই হোক, ঠিক আছে? এইটা জেনে নাও যে তুমি যে সঙ্গটা করছো সেই সঙ্গটাই কিন্তু সারা জীবনের জন্য তোমার কাছে রয়ে যাচ্ছে, with few very exceptions. Okay, bye bye for today.